SIR করার কোনো প্রয়োজনই ছিল না। দিদির আর অভিষেকের ছবি লাগিয়ে সেখানে ক্যাম্প করে দিনরাত চা পানি খাইয়ে ফিস্ট এমন হচ্ছে যে মানুষ মনে করছে এসআইআরটা তৃণমূলের একটা কর্মসূচি।
SIR শুরু হয়েছে, মোটামুটি সম্পূর্ণ দিকে এগিয়ে এসেছে। যদি আমরা দেখেছি যে SIR নিয়ে বিজেপির একরকম বক্তব্য এবং তৃণমূলের একরকম, কিন্তু এখন দেখছি যে SIR মোটামুটি সম্পূর্ণ দিকে।
দেখেন, SIR করার কোনো প্রয়োজনই ছিল না। ভোটের তালিকা সংশোধন, ভোটার লিস্টের তালিকা সংশোধন, কারা মারা গেছে আর কারা নতুন ভোটার হয়েছে, এটা যদি সংশোধন হয় তাহলে এটার জন্য এর আগে কখনো SIR করা হয়নি। SIR করা হয়েছে মানুষকে আতঙ্কিত করার জন্য। 2002 সালের তালিকায় তোমার নাম ছিল কিনা বা তোমার বাবার নাম ছিল কিনা, তোমার 2003 সালের আগে 2004 সালের আগে জন্মালে বাবা মা দুজনের জন্ম প্রমাণপত্র দিতে হবে, 87 সালের আগে জন্মগ্রহণ করলে বাবা মার মধ্যে একজনে দিতে হবে। এই যে পুরনো কাসন্দি ঘাটা হচ্ছে না, এটা মানুষ আতঙ্কিত। গরিব মানুষ একটা কাগজ পড়তে পারে না, লেখা তো দূরের কথা। আর এই যে ঝামেলাটা হলো, বিজেপি করাবে SIR, আর মমতা বুক চেতে দিল আমি হতে দেবো না, হলে আমার বুকের উপর দিয়ে হবে, আমি কোনোভাবে হতে দেবো না। কিন্তু দেখা গেল উনি রাস্তায় নেমে মিছিলও করলেন এর প্রতিবাদে, কিন্তু দেখা গেল পুরো SIR এর যত BLO উনি অ্যাপয়েন্ট করলেন, তাদের ট্রেনিং দিলেন, পুরো অ্যারেঞ্জমেন্ট করলেন। এখন পাড়ায় পাড়ায় গেলে আপনার মনে হবে তৃণমূলের প্রকল্প এটা। এসআইআরটা পান্ডাল করে দিদির আর অভিষেকের ছবি লাগিয়ে সেখানে ক্যাম্প করে দিনরাত চা পানি খাইয়ে ফিস্ট এমন হচ্ছে যে মানুষ মনে করছে এসআইআরটা তৃণমূলের একটা কর্মসূচি। তাহলে আপনি ভাবুন এই দ্বিচারিতা কেমন। এটা শুধু না, মানুষের যে অরিজিনাল সমস্যাগুলো, অভাব, রোজগারের অভাব, জিনিসের দাম বেড়েছে, মানুষের কাছে চাকরি নেই, স্কুল কলেজ হাসপাতাল সব বন্ধ হচ্ছে, যুবক ছেলেরা চাকরি পাচ্ছে না, আর যা কারাপশন গুন্ডাগার্দি আছে, এই সমস্ত ব্যথা যন্ত্রণাকে ভুলিয়ে দেওয়ার জন্য এটাকে পেন কিলার হিসেবে এরা ব্যবহার করেছে। এবং এইটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং কেন্দ্রের মোদির মিলিত ষড়যন্ত্র, যাতে মূল ইস্যুগুলো উড়ে যায়।